আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে এটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বড় ঘিরের মরিয়ম বোরকা আজকে আবারও আপনাদের সাথে একদম নতুন ভাবে এই প্রোডাক্টের পরিচয় করে দিচ্ছি অথেন্টিক প্রোডাক্টটা কিভাবে আপনারা চিনবেন অরিজিনাল দুবাইচেরি ফেব্রিকতে সেটা আজকে আবারও আপনাদের বলে দিব এই যে ঘেরটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বড় ঘের যেটা এই বাংলাদেশের সবচেয়ে বড় ঘের বোরকা এবং আপনারা আমরা ভিডিওতে যেটা দেখিয়ে দিচ্ছি সেম ভাবে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন আর এই প্রোডাক্টে শুধুমাত্র একটি মাত্র সুইং থাকবে যে সুইংটা ঘেরের একটি পোর্শনে শুরু হবে শেষ হবে ঘেরের অপর পোর্শনে এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের মধ্যে মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না বডি একদমই ফ্রি সাইজের যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন দেখতেই পাচ্ছেন ব্যাক প্যানেলটা পেছনে এবং আমার হাতে রয়েছে এটা ফ্রন্ট প্যানেল মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা এবং এটার ঘের প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট হ্যাম কোয়ালিটি চাপ সেলাই সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যাম কটি চাপ সেলাই দুবাই চিব্রিক্স এম করা থাকবে আর এই একটি সুইং এর মধ্যে আপনার এখানে ভ্যান কলার পেয়ে যাবেন জিপার পেয়ে যাবেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে থাকবে সেম ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজ এর নোজ মেকআপ দেখতে পাচ্ছেন দুবাইচেরি ফেব্রিক্স এর এই ফ্রি সাইজ এর নোজ মেকআপ পেয়ে যাবেন এবং এটার সাথে থাকবে হচ্ছে একটি সেম ফেব্রিক্স এর ফ্রি সাইজ এর ওরনা হিসাব দেখিয়ে দিচ্ছি ওরনা হিসাবটা দেখতে পাচ্ছেন এই বড় বোরকাটা নিয়ে সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার দুইশো টাকায় এটা ওয়ার করার পর অনেকেরই আপনাদের কোশ্চেন থাকে যে এটা কেমন আউটলুকটা দিবে আপনাদের সেটাই দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লে যেটা রয়েছে এটা যখন আপনারা ওয়ার করবেন ড্রপ শোল্ডার হবে যেহেতু অনেক বেশি ফেব্রিক্স এই যে আপনার স্লিপসের পাশে যে বাড়তি ফেব্রিক্স গুলো দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্স গুলো কিন্তু এখানে ড্রপ শোল্ডার হবে এবং এখানে হচ্ছে এরকম ভাবে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে অটোমেটিক এই রাফেলটা পরে থাকবে এবং ফেব্রিক্স যেহেতু অনেক বেশি নিচের দিকে এভাবেই পরে থাকবে আপনাদের বেল্টও ইউজ করতে হচ্ছে না আর এখানে স্লিপসে আপনারা পেয়ে যাবেন তিনটা গর্জিয়াস বাটন প্লাস একটি ভ্যান কলার এখানে হচ্ছে জিপার করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল অল ওভার বডিতে কিন্তু অটোমেটিক এইভাবে রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার রাফেল গুলো এটা চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে 50 52 54 ফিফটি এবং 56 দুবাই চেরি ফিফটিক্সের সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকায় সরাসরি নিজের আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান আমরা যেভাবে ডিসপ্লে করে প্রোডাক্টটা দেখাচ্ছি বা যা যা বলছে এই প্রোডাক্টের সম্পর্কে সম্পূর্ণ কিছু আপনারা চেক করে এই প্রাইজে প্রোডাক্ট নিজেরাই সরাসরি এসে পার্চেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ট্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন অনলাইন অর্ডার ক্ষেত্রে একদমই সেম আপনার প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে সেম ভাবে ডিটেলস পার্ট টু পার্ট আপনারা মিলিয়ে সবকিছু ঠিক থাকলে সাইজ অনুযায়ী কোয়ালিটি আপনাদের পারফেক্ট মনে হলে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন অন্যথায় কিন্তু আপনার প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম